প্রিমিয়াম কোয়ালিটি, প্রচুর চাহিদা, নিজেরা তৈরি করি, নিজেরাই সেল করি, এর জন্য সব থেকে চিপ রেটে দিতে পারি। আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি, প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চাহিদা ভাই।
এবছর
সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে পাবেন, হাই নেকের মধ্যে। এখানে দেখেন সুন্দর করে নিখুঁত ভাবে একটা এমব্রয়ডারি করা আছে, ওভেন ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, এগুলো ভালো চলছে, এটাও আপনারা সেল করতে পারবেন অনেক ভালো রেটে। এসে একটা না একটা প্রোডাক্ট চয়েস হবে, প্রচুর সেল করছে। আর অল্প কয়েক মনে হয় দুই পনেরো পিসের বান্ডিল তো দুই ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। এবং এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, এর মধ্যে হুডির কালেকশন এর থেকে কম রেটে মনে হয় না পাবেন কোথাও। এটা দেখেন রিব ম্যাচিং করা পারবেন, এটা কিন্তু হাতায় প্রিন্ট থাকবে। মধ্যে দেখেন এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর ঢালাই জ্যাকেটের কালেকশন, প্রিন্টের মধ্যে ফুল স্লিভ টি-শার্ট। এই হচ্ছে আরেকটা কালার, সাইজ নিলেই এগুলা প্রচুর পরিমাণে, বললাম তো প্রচুর পরিমাণে সেল করতেছি। হিউজ কালার পাবে, সাইজ পাবেন এল এক্সেল ডাবল এক্সেল, এটা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টেও আপনারা ছাড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কালার, মাত্র শুধু রেশিও করে নিতে হবে। এগুলো আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে দিচ্ছি। কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর কালার, মাত্র মানে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুন নতুন কালেকশন কিছু চলে আসছে, super intact product, hundred percent rib matching করা থাকবে। দেখেন পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কালার ডিজাইন আপনার ভালো লাগবে আপনি সেই কালার ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। ওয়াই কেকের জিপার, মেটাল জিপার ইউজ করা, সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এরকম হুডির কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সিলিকা জেল সহ এরকম পলি করা আছে। এটা দেখেন সুইট শার্টের আরেকটা কালেকশন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের শুরুতে সরাসরি গার্মেন্টসের কালেকশনগুলো যখন বাইং হাউসে স্টক করা হয়েছিল, সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। আর এখন বর্তমানে বাইং হাউসে গার্মেন্টসের কালেকশনগুলোর কী অবস্থা এবং এখন তারা আগের থেকে কতটা কমে দিচ্ছে, আর এখন বাইং হাউস থেকে কালেকশনগুলো নিলে আপনি কতটা লাভবান হবেন সে আপডেটটা জানিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আপডেট, এই যে সময়ের সাথে সাথে আপনাদেরকে বাইং হাউসের আপডেটগুলো দিচ্ছি, এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে। আপনারা যারা ব্যবসা করেন তারা জানতে পারতেছেন বাইং হাউসে কালেকশনগুলো বর্তমানে কি কন্ডিশন এবং এগুলো আগের থেকে কতটা কমে পাওয়া যাবে এবং কোন কালেকশনগুলো আসলে ভালো চলছে। হ্যাঁ, আসলে এই বর্তমানে যে কালেকশনগুলো বাইং হাউসে আছে তার মধ্যে থেকে কোন কালেকশনগুলো একটু বেশি চলছে সে কালেকশনগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এতে করে কি হবে, পরীক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে আপনি ভালো লাভে ব্যবসা করতে পারবেন, কম সময়ের মধ্যে সেল করে দিতে পারবেন। এই তথ্যগুলো আপনাদেরকে রেগুলার দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা উপকৃত হন। হ্যাঁ দর্শক, আপনাদের গুরুত্ব আপনাদেরকে গুরুত্বপূর্ণ সন্ধান দিতে পারাটাই কিন্তু আমার কাজ। আর আমি চাই যে আপনারা সবসময় ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন। এতে করে কি হবে, আপনার সমস্যার সম্মুখীন হতে হবে না, আপনি সব সময় স্বাচ্ছন্দ্যভাবে ব্যবসা করতে পারবেন। কালেকশনগুলো নিয়ে না চালাতে পারলেও আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে পাইকারি পোশাকের সঠিক সন্ধানটা দেওয়ার চেষ্টা করি। এটা আপনারা সবাই জানেন যে আমি ইনটেক কাপড়ের সন্ধান দিই। এতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে পাইকারি কালেকশনগুলো নিতে পারে। যারা নতুন রয়েছেন আপনার স্বার্থে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটার কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গার্মেন্টসের কালেকশনগুলো কি আপনি স্টক করতেছেন আর ছেড়ে দিচ্ছেন, স্টক করতেছেন আর সেল করতেছেন, এর ভিতরেই আছেন?
সেল হয়ে যাচ্ছে, হ্যাঁ এর মধ্যেই আছে।
হ্যাঁ,
আর নতুন কিছু কালেকশন চলে আসছে। হ্যাঁ, ট্রাউজারের দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার নিয়ে যারা ব্যবসা করতে চায় প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারের কালেকশন চলে আসছে।
আচ্ছা,
এছাড়া আমাদের এই সাইডে হাইনেকের মধ্যে কিছু সুইট শার্টের কালেকশন চলে আসছে, নতুন নতুন কালেকশন কিছু চলে আসছে। এই সাইডে কিছু জ্যাকেটের কালেকশন, এই সাইডে দেখতে পাচ্ছেন জ্যাকেটের কিছু কালেকশন চলে আসছে। এছাড়া হুডির দেখতে পাচ্ছেন এই সাইডে হিউজ স্যাম্পল রাখা আছে। এক এক করে সবগুলো আইটেমই দেখানোর চেষ্টা করব। আজকে সব থেকে রিজনেবল প্রাইসে একবারে পানির দামে প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে,
হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস, এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
কি দিয়ে শুরু করবেন?
আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা,
ফার্স্টে আজকে ট্রাউজার থেকে শুরু করব। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ট্রাউজারের কালেকশন কিন্তু ইনহাউস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলা প্রত্যেকটাতে হান্ড্রেড পার্সেন্ট এরকম রিব ম্যাচিং করা থাকবে। এবং আমি যদি জিপারটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন ওয়াই কেকের জিপার, মেটাল জিপার ইউজ করা, এবং প্যানেলটা যে করা হয়েছে প্যানেলটা হচ্ছে আপনার ওভেন ফেব্রিক দিয়ে প্যানেল করা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ,
হ্যাঁ, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবে। আমি যদি কালার গুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবে। একটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে, এখানে দেখেন সুন্দর করে নিখুঁত ভাবে একটা এমব্রয়ডারি করা আছে। এছাড়া আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে।
আচ্ছা,
প্রত্যেকটাতেই কিন্তু দেখতে পাচ্ছেন রিব ম্যাচিং করা থাকবে। এবং ভিতর সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওয়ান সাইড ব্রাশের হাই জিএসএম এর প্রোডাক্ট হবে এইগুলা। সাইজ পেয়ে যাবেন হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এবং দেখেন প্রত্যেকটা কিন্তু সিলিকা জেল সহ এরকম পলি করা আছে।
আপনি সরাসরি গার্মেন্টস থেকে এগুলো তৈরি করে নিয়ে আসছেন।
হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি করে তৈরি করা, এরকম বিশ পিস করে কার্টুন করা থাকবে। দেখেন বিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে।
ভাই, শীতের শুরুতে তো আমি অনেক কালেকশন দেখছিলাম, তো চাহিদা আছে বিদায় কি এগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে সেল হচ্ছে, আমাদের নতুন নতুন কালেকশনও আসতেছে। যে যে কালেকশন গুলো নতুন নতুন আসতেছে সেগুলোরই ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, ট্রাউজারের মধ্যে অনেকগুলো কালার পাবেন।
কালার আছে অনেক। হ্যাঁ,
এগুলো হাই জিএসএম এর হবে, আপনার মিনিমাম চারশো জিএসএম এর হবে, আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। এবং ডস্টিংটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডস্টিং ব্যবহার করা হয়েছে কালার ম্যাচিং করে।
আচ্ছা,
সাইজ পাবেন হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আপনি এগুলো কমে কেন দিতে পারতেছেন?
কমে দিচ্ছি, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই সেল করি, এর জন্য সব থেকে চিপ রেটে দিতে পারি। আর আমরা এগুলা এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যে ফেব্রিকগুলো আছে সেগুলো দিয়ে এই প্রোডাক্টগুলো করি।
আচ্ছা।
দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটারই এরকম একটা করে পকেট থাকবে, খুবই সুন্দর একটা পকেট থাকবে, ওয়ান সাইড ব্রাশের, অনেক ভারী হবে।
আচ্ছা।
এগুলো আপনারা মাত্র তিনশো তিরিশ টাকায় নিয়ে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা।
তো এর পাশাপাশি ট্রাউজারের এগুলো সব এরকম কার্টুন ওয়াইজ আসছে। হ্যাঁ, তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু হাইনেকের মধ্যে সুইট শার্টের কিছু কালেকশন চলে আসছে। আমি কালারগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে পাবেন হাইনেকের মধ্যে।
আচ্ছা।
সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। কালারগুলো দেখেন,
বাইং হাউসের সবচেয়ে বড় সুবিধা হলো বাইং হাউসের সব ইনটেক কালেকশনগুলো গার্মেন্টস থেকে নিয়ে আসেন।
হ্যাঁ ইনটেক কালেকশন গুলো আমাদের কাছে কাছ থেকে পাবে এক, আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা কালার গ্যারান্টি সহকারে পাবেন আমাদের কাছে।
আচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন হচ্ছে M L X L. Colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে, হাইনেকের মধ্যে হবে।
আচ্ছা,
মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন।
সবগুলো প্রোডাক্টই আপনি কমে দিচ্ছেন।
সবগুলো প্রোডাক্টই এখন আমাদের কাছ থেকে কম রেটে নিতে পারবে। দেখেন হুগো বসের মধ্যে সুইট শার্টের কালেকশন, এটা কিন্তু দুই শোল্ডারে দেখতে পাচ্ছেন ওভেন ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। সাইজ হবে M L X L, colour wise ratio থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবে।
আচ্ছা,
কালারগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকায় হাউজে এসে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনেক জায়গায় ব্যবসায় গিয়ে তারা পর্যাপ্ত কালার পায় না, সেক্ষেত্রে বাইং হাউসে গিয়ে তারা পর্যাপ্ত কালার পেয়ে যাবে।
হ্যাঁ, কালার পাবে আমাদের কাছে, হিউজ কালার পাবে, এক একটা আইটেমও পাবে অনেক, কালারও পাবে অনেক।
আচ্ছা।
তো এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবে।
আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যে কালার গুলো ভালো লাগবে সেগুলোই রেশিও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। M L X L colour wise ratio করে ছয় পিস করে বান্ডিল করা আছে, যেরকম ছয় পিস করে বান্ডিল করা, আপনারা কালার ওয়াইজ রেশিও করে এইভাবে আমাদের কাছ থেকে নিতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
এটা দেখেন সুইট শার্টের আরেকটা কালেকশন, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। ফেব্রিকটা দেখেন আনকমন একটা ফেব্রিক, খুবই সুন্দর, স্পান্ডেক্স এর মধ্যে হবে।
আচ্ছা ভাই, খুব চলতেছে নাকি?
হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। প্রত্যেকটা কালার ওয়াইজ কালার, এগুলো কালার ওয়াইজ রেশিও হবে না, বিভিন্ন সাইজ মিক্স করে রেশিও থাকবে।
আচ্ছা,
তো এইগুলোর মধ্যে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
এই প্রোডাক্টেও ছাড় পাচ্ছে।
হ্যাঁ, এই প্রোডাক্টেও আপনারা ছাড় পেয়ে যাবেন মাত্র একশো পঁচানব্বই টাকায়, চব্বিশ পিস করে কার্টুন করা থাকে।
আচ্ছা,
এক একটা বিভিন্ন কালার মিক্স করে চব্বিশ পিসের কার্টুন। এগুলো আপনারা একটা কার্টুন নিলে মিনিমাম দশ বারোটা কালার পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া সলিডের মধ্যে হুডির কালেকশন গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম হুডির কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সলিডের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে, সকল ধরনের হুডির কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, বাইং হাউস কি একটা ভরসার জায়গা ব্যবসায়ীদের?
ভরসার জায়গা, কারণ হচ্ছে আমরা নিজেরাই তৈরি করি, নিজেরা সেল করি, আর আপনারা ভরসা পাবেন এই জন্যই যে বাইং হাউস কিন্তু কোনো সময়ই দেখা গেছে একটা প্রোডাক্ট সেল করছেন আপনি, আপনার সেল সার্ভিসটা আপনি ভালো পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
একটা প্রোডাক্ট আপনার চয়েস হয় নাই, নেওয়ার পরে কুরিয়ার নেওয়ার পরে চয়েস হয় নাই, ওই প্রোডাক্টটা আপনি কুরিয়ারেই রিটার্ন করে দিবেন। আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে ভিডিও কলে দেখবেন, দেখে আবার অন্য প্রোডাক্ট নিয়ে নেবেন।
আচ্ছা
এটা সুবিধা পাবেন আমাদের কাছে। দেখেন এগুলো মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন মাস্ক হুডির কালেকশন, আমাদের কাছ থেকে মাস্ক হুডির কালেকশন গুলো পাবেন।
ভাই, এটা কি প্রচুর চলছে নাকি এবছর?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, প্রচুর চাহিদা। এগুলা দেখতে পাচ্ছেন ডস্টিং গুলো প্রিমিয়াম কোয়ালিটি, মাস্কে সুন্দর একটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। কন্ট্রাস্ট গুলো দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট হবে। এটাও আপনার তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে।
আচ্ছা,
সাইজ হবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং প্রত্যেকটাতে হান্ড্রেড পার্সেন্ট রিব ম্যাচিং করা থাকবে। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা মাস্ক হুডির কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। নাজিম ভাই দেখেন আরো কত মাস্ক হুডির কালেকশন। এই মাস্ক হুডি গুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন। এই হুডিগুলো নাদিম ভাই দেখেন প্রচুর চাহিদা কিন্তু এবার এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন গুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি।
এবছর।
এই বছরে প্রচুর পরিমাণে এমব্রয়ডারির হুডি সেল করছি এবং প্রিন্টের মধ্যেও হুডিগুলো আমরা সেল করছি প্রচুর পরিমাণে, সেগুলোও দেখাবো।
আচ্ছা
এমব্রয়ডারি গুলো আগে দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, দেখেন কত সুন্দর সুন্দর colour. M L X L size থাকবে। এগুলো প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন টমি হিলফিগারের মধ্যে কত সুন্দর। এই এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে আপনারা কিন্তু হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। টমি হিলফিগারের মধ্যে দেখতে পাচ্ছেন,
একসাথে অনেক আইটেম ব্যবসায়ীরা দেখতে পারে এখানে এসে।
হ্যাঁ একসাথে অনেক আইটেম পাবে আমাদের কাছে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান সাইড ব্রাশের তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে। এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। আর প্রত্যেকটাতে দেখেন রিব ম্যাচিং করা থাকবে, রিব ম্যাচিং করা এমব্রয়ডারি হুডি মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা।
এটাও দেখতে পাচ্ছেন অল্প কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চাহিদা ভাই, এবার প্রচুর পরিমাণে সেল করছি এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় আপনারা নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যে কালার ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন, শুধু রেশিও করে নিতে হবে।
আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। নাদিম ভাই দেখেন আরো কত ডিজাইন, এগুলো কিন্তু আপনারা সরাসরি হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের এই সাইডেও দেখেন কত কালেকশন, আসলে একসাথে এত কালেকশন খুব কম বাইং হাউসেই কিন্তু আপনারা পাবেন।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই, দেখেন কত কালেকশন, আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা
সিম্পল এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন, সাইজ হবে M L X L, colour wise ratio থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টই ছাড় পাচ্ছে। হ্যাঁ,
এমব্রয়ডারির হুডি দুইশো পঁচানব্বই, তাহলে বুঝতেছেন আমরা কি রেটে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি।
আচ্ছা
দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ জিএসএম এর মাত্র দুইশো পঁচানব্বই টাকায়।
আচ্ছা
অবিশ্বাস্য রেটে আজকে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। যারা নিবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো পঁচানব্বই টাকা। আমি আরো কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সিম্পল এমব্রয়ডারির মধ্যে কত সুন্দর সুন্দর কালার আছে। যে কালারগুলো আপনার ভালো লাগবে, আমাদের পছন্দ মতো আপনার নেওয়া লাগবে না, আপনার যে কালারগুলো ভালো লাগবে সেই কালারগুলোই আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কালার, মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
দিচ্ছেন মিনিমাম কয় টাকার প্রোডাক্ট?
মিনিমাম সর্বনিম্ন কুরিয়ারে পাঁচ থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে নিতে পারবে। দেখেন কত সুন্দর কালার, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। প্রিন্টের এই হুডির চাহিদাটাও কিন্তু এবার প্রচুর।
আচ্ছা, এগুলো কি সব এবছরের পরীক্ষিত প্রোডাক্ট?
দেখেন খুবই সুন্দর, হ্যাঁ পরীক্ষিত প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা
প্রিন্টের এই হুডিগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আচ্ছা
খুবই চিপ রেটে নিয়ে দ্বিগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে পারবেন। একটা হুডি, আপনি প্রিন্টের একটা হুডি কিনতে গেলেও সাতশো আটশো টাকার নিচে কিন্তু হুডি পাবেন না কোনো জায়গায় না। এগুলো আমরা আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আপনারা হিউজ একটা প্রফিটে কিন্তু এই হুডিগুলো সেল করতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলা হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস শো পিকচার দিয়ে দিব, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি দেখেন এদিকে কন্ট্রাস্টের মধ্যে একটা হুডির কালেকশন আমাদের আছে। এগুলা হচ্ছে দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
এটা কি নিলেই বিক্রি হয়ে যায় এমন কালেকশন?
নিলেই এগুলা প্রচুর পরিমাণে, বললাম তো প্রচুর পরিমাণে সেল করতেছি। কাস্টমাররা সেল না করে তো আবার আসতেছে না নিতে, অবশ্যই সেল করে তারপরে আসতেছে নিতে।
আচ্ছা
তো এইগুলো প্রচুর পরিমাণে চাহিদা পাবেন হুডির কালেকশন এগুলা। তো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে আরো কালার ডিজাইন আছে, যে কালার ডিজাইন আপনার ভালো লাগবে আপনি সেই কালার ডিজাইন গুলোই নিতে পারবেন। এছাড়া আমাদের এই সাইডে দেখেন জ্যাকেটের কালেকশন আছে, প্যাডিং জ্যাকেটের কালেকশন।
আচ্ছা,
জ্যাকেটের কালেকশন গুলো কিন্তু আপনারা সাইজ পাবেন L X L double X L. Padding jacket মাত্র পাঁচশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জ্যাকেটটাও কি এমন দামে দিচ্ছেন যাতে ব্যবসায়ীরা লাভ করে?
হ্যাঁ জ্যাকেটটাও একবারে চিপ রেটে আপনাদেরকে দিচ্ছি। প্যাডিং জ্যাকেটের কালেকশন মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যাডিং জ্যাকেটের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে দেখেন এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র নাদিম ভাই, প্যাডিং এর মধ্যে হুডি সহ একটা আমাদের জ্যাকেটের কালেকশন পাবেন। দেখেন এটা হুডি সহ, ব্যাক সাইডটা যদি একটু দেখাই, দেখেন হুডিতে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফেব্রিক দিয়ে ডিজাইন করা। সাইজ পাবে হচ্ছে এম এল এক্সেল।
জ্যাকেটগুলোর মধ্যে কোন জ্যাকেটগুলো বেশি চলছে ভাই?
আমার হুডি সহ এই জ্যাকেটটাও বেশি চলতেছে। আবার এইটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আপনারা সেল করতে পারবেন অনেক ভালো রেটে। এই প্রোডাক্টটাও চাহিদা, প্রচুর চাহিদা, আমরা দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
এবং প্যাডিং এটা দেখতে পাচ্ছেন, এই এই প্যাডিংটারও প্রচুর চাহিদা ভাইয়া।
আচ্ছা
তো এইটা আমরা আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
পাইকারি দামে নিয়ে মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা কালার, সাইজ হবে এম এল এক্সেল। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার।
জ্যাকেটের মধ্যেও আইটেম আছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ, জ্যাকেটের মধ্যেও অনেকগুলো আইটেম আছে দেখেন। এর পাশাপাশি হুডি ছাড়া একটা পাবেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া দেখেন এটা হচ্ছে আপনার ঢালাই জ্যাকেটের কালেকশন। ঢালাই জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক চিপ রেটে নিতে পারবেন। এগুলা আপনার এয়ার প্রুফ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এয়ার প্রুফ। যারা আপনার বাইক চালায় তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে M L X L, colour wise ratio থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াইজ রেশিও থাকবে। যে কালারগুলো আপনার ভালো লাগবে যেটা, সেটাই আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে রেড কালারের মধ্যে কত সুন্দর সুন্দর কালার।
অনেক কালার। হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন ঢালাই জ্যাকেট এবং প্যাডিং জ্যাকেটের কালেকশনগুলো। এছাড়া আমাদের কাছে দেখেন এই সাইডে আর কিছু সুইট শার্টের কালেকশন আছে। এটা চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
সব একবারে প্রত্যেকটা প্রোডাক্টের এদিকে রেট কমায় দিছি, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
নিলেই লাভ। হ্যাঁ,
হ্যাঁ, আমি নিজে একটা পরে আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা আইটেম, বাটন সিস্টেম, এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলা দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, এগুলোও দুইশো পঞ্চাশ টাকা এভারেজ রেট দিয়ে দিয়েছে। এগুলা সবই দুইশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে ফুল স্লিভ টি শার্টের কালেকশন পাবেন স্টাইপের মধ্যে।
আচ্ছা, এগুলো অনেক ভালো চলছে এবছর।
হ্যাঁ, এগুলো ভালো চলছে। এই এই প্রোডাক্টগুলো আপনারা একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন একবারে চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা,
এগুলা দেখেন কন্ট্রাস্টের মধ্যে ফুল স্লিভ টি-শার্ট একশো পঁচাশি টাকায় নিতে পারবে।
অনেক চাহিদা, খুব চলতেছে। হ্যাঁ,
অনেক ভারী এবং অনেক প্রচুর চলতেছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, অল্প কিছু কালেকশন আছে। এটা দেখেন প্রিন্টের মধ্যে ফুল স্লিভ টি-শার্ট, এই প্রোডাক্টটা আপনারা একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এরকম কিন্তু আমাদের কাছে বাচ্চাদেরও হিউজ কালেকশন আছে। এই সাইডে দেখেন বাচ্চাদের গার্লসের ফ্রক হুডি,
আচ্ছা,
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। গার্লসের ফ্রক হুডিগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার ওয়ান সাইড ব্রাশের। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভিতর সাইডটা,
আরিফ ভাই, আপনি একসাথে এত আইটেমগুলো বাইং হাউসে কেন রাখছেন?
যাতে কাস্টমাররা একটা হাউস থেকে সকল ধরনের কালেকশন গুলো পায়, ঘোরা লাগবে না কাস্টমারের, কোথাও ঘোরা লাগবে না, একটা হাউস থেকে সব ধরনের কালেকশন নিতে পারবে।
আচ্ছা,
এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের, মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। বাচ্চাদের হুডির কালেকশন, বয়েজের ওয়ান, এগুলো ওয়ান সাইড ব্রাশের, সামনে প্রিন্টের মধ্যে হবে। এইটাও দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
বাচ্চাদের এই আইটেমগুলো এবছর ভালো চলছে। হ্যাঁ,
হ্যাঁ ভালো চলতেছে, এ প্রচুর সেল করছে। আর অল্প কয়েক, মনে হয় দুই পনেরো পিসের বান্ডিল তো, দুই তিন বান্ডিল মানে যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে, যে কালারগুলো আপনার ভালো লাগবে চয়েস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে এবং প্রত্যেকটা দেখেন রিব ম্যাচিং করা। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে এই হুডির অল ওভার প্রিন্টের জিপারালা হুডিগুলো একশো আশি টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন বাচ্চাদের এই হচ্ছে আরেকটা হুডির কালেকশন। এই হুডির কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে একশো আশি টাকায় নিতে পারবেন। এটা কিন্তু হাতায় প্রিন্ট থাকবে, চেস্টে প্রিন্ট থাকবে, খুবই সুন্দর, ওয়ান সাইড ব্রাশের হবে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
যে কালারগুলো আপনার ভালো লাগবে, এগুলো হচ্ছে বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল, তো যে বান্ডিলটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। বাচ্চাদের সুইট শার্টের কালেকশন একশো পঁচিশ টাকায় অবিশ্বাস্য রেটে দিয়ে দিচ্ছি। ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, এর থেকে কম রেটে মনে হয় না পাবেন কোথাও। প্রত্যেকটা one by one smart poly করা থাকবে।
দেশের যত দূর থেকে আসুক না কেন আপনি কাউকে নিরাশ করবেন না এমনভাবে।
জি জি অবশ্যই, যেই আসবে হাউজে এসে একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
আচ্ছা
এটা দেখেন সোয়েটারের কালেকশন, বাচ্চাদের সোয়েটার। এই সোয়েটার গুলো আপনারা আমাদের কাছ থেকে একশো ষাট টাকায় নিতে পারবেন। কালার আছে, অনেকগুলো কালার পাবেন, যে কালারগুলো আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা দেখেন বাচ্চাদের আপনার শর্ট প্যান্ট, অনেক আইটেম আছে ভাই।
ভাই, আপনার আইটেম কি শেষ হয় না?
প্যান্টের কালেকশন তো দেখাই নাই, প্যান্টের কালেকশন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা
এগুলো দেখেন, এটা হচ্ছে মাত্র ষাট টাকায় নিতে পারবে, বারো পিসের বিলিস্টার।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে দেখেন এই সাইডে প্যান্টের হিউজ কালেকশন আছে। আমাদের কাছে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ওয়াশের প্যান্টের কালেকশন সব সময় ইন হাউস থাকে।
আচ্ছা,
আপনারা যারা এক্সপোর্টের এবং এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই export collection buying house visit করবেন, অনেক অনেক প্যান্টের কালেকশন পাবেন। এছাড়া আমরা যে কালেকশনগুলো দেখালাম এই কালেকশনগুলো তো পাবেনই আপনারা পাশাপাশি। তো যারা সরাসরি হাউসে আসতে চান তাদের উদ্দেশ্যে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
অনেক ধন্যবাদ আরিফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।